এই 6টা গাভী একজন নেয়, প্রেগনেন্ট যে কয়টা দেখাবো, সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
জি জি, সারা বাংলাদেশ 6টি গাভী একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এবং আজকে যে দামে দেখাবো এই দামে আমার মনে হয় না যে অন্য কেউ দিতে পারবে।
জি, দাম নিয়ে চ্যালেঞ্জ, তাতে কেমন দাম থাকবে?
হ্যাঁ, দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে 2,10,000 টাকা করে যে গাভীগুলো দেখাবো, আসলে দর্শক দেখলে বুঝতে পারবে এই গাভীগুলো অনেকেই 2,50,000 2,70,000 টাকা করে।
জি জি জি, কিন্তু আপনি দেবেন 50-60 হাজার টাকা কমে।
হ্যাঁ হ্যাঁ, একদম 40 থেকে 50 হাজার টাকা দাম কমে পাবে।
জি, তাহলে আপনি বলতে চাচ্ছেন পানির দামে গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম পানির দামে বলতে গেলে।
জি, তাহলে চলেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার krishi market এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে হাজির হয়েছি মুস্তাক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারপাড়া গ্রামে। এখান থেকে মুস্তাক ডেয়ারি ফার্মের মালিক মুস্তাক ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী কালেকশন করে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভী ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলো নিলে আপনাদের কি কি সুযোগ সুবিধা দেবে সে সকল বিষয়ে মুস্তাক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মুস্তাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ব্যবসা ভালো হচ্ছে, দেখা যাচ্ছে প্রতিনিয়ত নিত্য নতুন গাভী আসতেছে এবং প্রতিনিয়ত ইউটিউবের নিত্য নতুন ভিডিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের কালেকশন হচ্ছে এবং প্রতি সপ্তাহে আপনার 40 থেকে 50টা গাভি কালেকশন হয়।
জি, সপ্তাহে কয়বার গাভী কালেকশন হয় এখানে?
সপ্তাহে দুবার
দুইবার গাভী কালেকশন হয়। কি কি বারে আসলে গাভী পাবে দর্শক ভাই বোনেরা?
গাভি পাবে আপনার মঙ্গলবারে আসলে এবং হচ্ছে বৃহস্পতিবারে আসলে গাভি পাবে।
জি, মঙ্গলবার রাত্রে আসলে এবং বৃহস্পতিবার রাত্রে গাভী নাবে আপনাদের।
সোমবারের রাতে গাভি নামে, মঙ্গলবারে দিনগত দিনে আসলেই।
জি, সারাদিনে এবং পরের থেকে ভরপুর গাভী পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভরপুর।
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছে মঙ্গল সোমবারে?
এ সপ্তাহে গাভি ছিল 18টি গাভি কালেকশন ছিল।
জি,
এখন বর্তমানে 6টি প্রেগনেন্ট গাভি দেখাবো স্যাম্পল।
আমরা স্যাম্পল হিসেবে 6টি প্রেগনেন্ট গাভী ভিডিওতে দেখাবো, এছাড়াও তো গাভী খামারে আছে।
জি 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 জি। এছাড়াও গাভি আছে, সরাসরি খামারে এসে দেখে কিনলে কিনতে পারবে এবং বাচ্চা সহ দুধের গাভি আছে, 20 লিটার দুধ গ্যারান্টি সহ দুধ দহন করে দেখে বিক্রি করা যাবে।
জি জি জি, বাচ্চা সহ গাভী আমরা দেখাবো না, এখানে গ্যারান্টি সহকারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি খামারে এসে দুধ দহন দেখে নিতে পারবে।
জি, শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে দেবেন।
জি, আমার নাম মুস্তাক আহমেদ, আমার নামেই মুস্তাক ডেয়ারি ফার্ম এবং আমার খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রামে খামারের ঠিকানা, রাস্তার পাশেই আমার খামার।
জি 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 জি, এখান থেকে শুধুমাত্র গাভী গরু ক্রয় বিক্রি করা হয়।
জি জি জি।
যে আমরা গাভী দেখাবো স্যাম্পল হিসেবে 6টা।
6টি প্রেগনেন্ট গাভি দেখাবো।
জি, সর্বনিম্ন দাম কেমন আর সর্বোচ্চ দাম?
সর্বনিম্ন দাম আছে 1,65,000 আর সর্বোচ্চ দাম আছে 2,10,000 টাকা।
জি জি, এগুলি নিলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
আর সুযোগ সুবিধা, কেউ যদি এই 6টা গাভি একজন নেয়, প্রেগনেন্ট যে কয়টা দেখাবো, সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
জি জি, সারা বাংলাদেশ 6টি গাভী একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এবং আজকে যে দামে দেখাবো এই দামে আমার মনে হয় না যে অন্য কেউ দিতে পারবে।
জি, দাম নিয়ে চ্যালেঞ্জ, তাতে কেমন দাম থাকবে?
হ্যাঁ, দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে 2,10,000 টাকা করে যে গাভীগুলো দেখাবো, আসলে দর্শক দেখলে বুঝতে পারবে এই গাভীগুলো অনেকেই 2,50,000 2,70,000 টাকা করে।
জি জি জি, কিন্তু আপনি দেবেন 50-60 হাজার টাকা কমে।
হ্যাঁ হ্যাঁ, একদম 40 থেকে 50 হাজার টাকা কমে পাবে।
জি, তাহলে আপনি বলতে চাচ্ছেন পানির দামে গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম পানির দামে বলতে গেলে।
জি, তাহলে চলেন গাভীগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে এবং দাম কেমন চান এটা দর্শক ভাইবোনদেরকে জানে।
হ্যাঁ চলেন দেখেন,
মুস্তাক ভাই, 1 নম্বর সিরিয়ালে একটা মাঝারি আকৃতির গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত বয়স কয়টা?
গাভীটার দাঁত বয়স 4 দাঁত, আর এবারে 4 দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
4 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে।
জি জি।
এই গাভীটার বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
বাচ্চা দিতে তাও 20 দিনের উপরে সময় নেবে, 20 থেকে 22 দিন এরকম সময় নেবে।
20 থেকে 22 দিন টাইম নেবে। এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
যে কোনো প্রান্তে নেওয়া যাবে, একদম শান্তশিষ্ট, যে কেউ এই গাভীটা দুধ দহন করতে পারবে, একদম শান্তশিষ্ট।
গাভীটা শান্তশিষ্ট হবে তো? একটু লাইরে চাইরে দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট। জি, একদম শান্তশিষ্ট আছে।
এবং 4টা বান 4 জায়গায় আছে, দুধ দহন করতে অনেক সুবিধা হবে।
জি, বাটগুলো অনেক ফাঁকা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
জি, যে কোনো মা বোনই দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো প্রেগনেন্টে তো বাট জোরে 100% গ্যারান্টি।
একদম 100% গ্যারান্টি থাকবে।
আর এটা প্রেগনেন্টে বাংলাদেশের যে কোনো প্রান্তে তো যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে নেওয়া যাবে।
এটা প্রেগনেন্ট অবস্থায় এই গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটার দাম 1,65,000 টাকা রাখা যাবে একদম।
1,65,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কোনো দরদামের সুযোগ নাই।
তারপর আমার সাথে কথা বলার সুযোগ আছে, কথা বলে কালেকশন করতে পারবে।
আপনার সঙ্গে সামান্য কিছু দরদামের সুযোগ আছে, এখানে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সম্মানই করা যাবে।
তাহলে এটা সাইড করে দেন। চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালে যে গাভীটা আছে ওইটা আমরা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখাই।
তাক ভাই, 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা মাঝারি আকৃতির গাভী, রং কালো এবং সাদা, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এই গাভীটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
এই গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এই গাভীটার বয়স মাত্র 2 দাঁতে।
2 দাঁতে। এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
2 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। এটাও তো প্রেগনেন্ট গাভী।
জি, প্রেগনেন্ট গাভী।
এই গাভীটা বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
এই গাভীটার এটারও বাচ্চা দিতে 20 থেকে 22 দিন সময় নেবে।
20 থেকে 22 দিন টাইম নেবে। এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে নেওয়া যাবে, একদম শান্তশিষ্ট।
এই গাভীগুলো তো শান্তশিষ্ট হবে। জি, প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাভীগুলো থেকে প্রথম বিয়ানে কেমন দুধের আশা করা যায়?
আমার একটা আইডিয়া, এই গাভীটা থেকে প্রথম বিয়ানে 14 থেকে 15 লিটার দুধ পাবে।
আপনার আইডিয়া 14 থেকে 15। তারপরে যে দর্শক নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, 15 লিটার দুধ পাবে। হ্যাঁ, চোখের আইডিয়া অনুযায়ী গাভী কালেকশন করতে পারবে।
যে গাভীটার দাম কেমন রাখছেন?
1,75,000 টাকা রাখা যাবে।
1,75,000 টাকা।
জি।
একদম না কিছু দরদাম করার সুযোগ আছে?
আমার সাথে কথা বলতে পারবে, কথা বলার সুযোগ আছে, কথা বলে কালেকশন করতে পারবে।
আপনার সঙ্গে কথা বললে কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি,
যে গাভীটাও সাইড করে দেন। চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
চলেন দেখ।
মুস্তাক ভাই, 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা বিগ সাইজের গাভী, এটা কি জাতের গাভী?
জি। এই গাভীটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, রং সাদা কালো। এই গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
জি। এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত, আর এবারে 4 দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
4 দাঁতে। এটাও প্রথম বাচ্চা দিবে। যে তিনটা গাভী দেখালাম তিনটাই প্রথম বাচ্চার গাভী।
জি জি, হ্যাঁ, প্রথম বাচ্চা গাভী।
এই গাভীটা প্রেগনেন্টে বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটাও 20 থেকে 22 দিন সময় নেবে, এর মধ্যে বাচ্চা দিবে।
20 থেকে 22 দিন সময় নেবে, এর মধ্যে বাচ্চা দিবে।
জি
এ গাভী প্রত্যেকটা একদম শান্তশিষ্ট হবে।
জি জি,
যেগুলো থেকে কেমন দুধের আশা করা যায়?
এগুলো থেকে 17-18 এরকম দুধের আশা করা যায়।
17 থেকে 18 কেজি দুধের আশা করা যায়।
জি জি,
আর প্রেগনেন্টে বার জোরে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে এবং
আর এই অবস্থাতে তো বাংলাদেশে যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে নেওয়া যাবে।
আর যদি কেউ চায় বাচ্চা ডেলিভারি করে নেবে, সে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
আর সেক্ষেত্রে গরু পছন্দ হলে টাকাটা পেড করে দিতে হবে।
জি, সম্পূর্ণ টাকা পেড করে দিলে আপনারা বাচ্চা ডেলিভারি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি।
এটার দাম কেমন রাখছেন?
এই গাড়িটার দাম রাখা যাবে 1,95,000 টাকা।
1,95,000 টাকা। এখানে কিছু দরদামের সুযোগ আছে?
জি জি। দরদামের কিছুটা সুযোগ আছে, আমার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
আপনার সঙ্গে হালকা কথা বললে হালকা কিছু কম বেশ করে বিক্রি করবেন।
জি জি,
যেটা সাইড করে দেন, চলেন 4 নাম্বার সিরিয়ালের গাভিটা আমরা দেখাই।
চলেন।
মুস্তাক ভাই, 4 নাম্বার সিরিয়াল আরেকটা গাভি নিয়ে আসলেন, এই গাভিটাও বিগ সাইজের গাভি।
জি,
এটার রং সাদা এবং কালো। এটা কি জাতের গাভি?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি। এই গাভিটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এই গাভীটার বয়স 4 দাঁত,
4 দাঁত। 4 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে 4 দাঁতে।
প্রথম টাইম বাচ্চা দিবে। আমরা যেগুলো গাভি দেখাচ্ছি সবগুলো প্রথম বিয়ানে গাভি কি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই প্রথম বাচ্চা।
যেটা গাভি, এ গাভিটাও তো শান্তশিষ্ট হবে।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট এই গাভীটা।
এটা বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
এই গাভীটাও বাচ্চা দিতে 20 দিনের উপরে সময় নেবে, 20 থেকে 25 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারে।
হ্যাঁ, এখন এই অবস্থায় যে কোনো প্রান্তে নেওয়া যাবে বাংলাদেশে।
এটা থেকে দুধের আশা করতেছেন কেমন?
এই গাভীটা থেকেও 17-18 এরকম দুধের আশা করা যায়।
আপনি আশা করতেছেন 17-18 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা আইডিয়া।
তারপরে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রেগনেন্টেতেও বাট জোরে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
এই গাভিটার দাম রাখছেন কেমন?
এই গাভীটাও 1,95,000 টাকা রাখা যাবে।
3 এবং 4 1,95,000 করে।
জি জি।
জোড়ায় নিলে কিছু কম বেশ করা যাবে না?
আমার সাথে কথা বলতে পারবে, কথা বলে কালেকশন করতে পারবে।
আপনার সঙ্গে কথা বললে কিছু কম বেশ করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেটাও সাইড করে দেন, চলেন আমরা 5 নাম্বার সিরিয়ালের গাভিটা দেখাই। মুস্তাক ভাই, 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এই গাভিটা বিগ সাইজের গাভি।
জি।
এটার রঙও সাদা কালো। এটা কি জাতের গাভি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
যেগুলো দেখাচ্ছি আমরা সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
জি জি।
এই গাভিটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এই গাভীটার বয়স 2 দাঁত।
2 দাঁত। 2 দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা দেবে?
জি, 2 দাঁতে এবারে ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
এটাও প্রথম টাইম বাচ্চা দেবে।
জি জি।
এই গাভিটা বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
এই গাভীটার বাচ্চা দিতে সময় আছে এখনো 20 থেকে 25 দিন সময় নেবে।
20 থেকে 25 দিন টাইম আছে। এই গাভিটা শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম শান্তশিষ্ট এবং এই গাভীটা সবাই দুধ দহন করতে পারবে এবং বাটগুলো অনেক সুন্দর বাট।
একটু লাইটে চাইরে দেখা দেন যে কেমন শান্তশিষ্ট। একদম শান্তশিষ্ট আছে এবং বাটগুলো ছড়ানো, একদম যে কোনো মা বোনই দহন করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার টাইম আছে কতদিন?
20 থেকে 25 দিন সময় নেবে।
এখনো 20 থেকে 25 দিন টাইম নেবে।
জি জি
আর প্রেগনেন্টে তো বাট জোরে 100% গ্যারান্টি।
জি, 100% গ্যারান্টি থাকবে।
এই অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাভিটার দাম রাখতেছেন কেমন?
এই গাভীটার দাম রাখা যাবে 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
হ্যাঁ,
দুধের আইডিয়া দিলেন
দুধের আইডিয়া থাকবে আপনার 17 থেকে 18 লিটার।
2,10,000-এ 17 থেকে 18 কেজি দুধের আইডিয়া।
জি জি।
তারপরে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে এরপরে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা সাইড করে দেন, আমরা সর্বশেষ যে গাভিটা আছে ওইটা আমরা আস্তে আস্তে দেখাই।
মোস্তাক ভাই সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটাও বিগ সাইজের গাভী, রং কালো এবং সাদা।
জি জি,
এটা কি জাতের গাভী?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আর এই গাভীটার বয়স 4 দাঁত। আর এবারে এই গাভীটা 4 দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়স হয়েছে 4 দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম বাচ্চা দিতে টাইম 20 দিনের উপরে সময় নেবে।
এই গাভীটা প্রথম টাইম বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন? 20 দিনের উপরে টাইম নেবে। এই গাভীটাও তো শান্তশিষ্ট হবে, একদম শান্তশিষ্ট হবে।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট।
আর বাচ্চা দেওয়ার টাইম আছে 20 থেকে 25 দিন।
হ্যাঁ, 20 থেকে 25 দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
আর এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে সারা বাংলাদেশে নিতে পারবে।
আর কেউ যদি চায় বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে পুরো টাকা ক্লিয়ার করে দিলে তো আপনি বাচ্চা ডেলিভারি করে দেওয়ার সুযোগও আছে।
হ্যাঁ, একদম সম্পূর্ণ টাকা পেড করে দিলে তখন আমরা বাচ্চা ডেলিভারি করে
এই গাভীটা থেকে দুধের আশা করতেছেন কেমন?
এই গাভীটা থেকেও আপনার 17 থেকে 18 লিটার দুধ আশা করা যায়।
17 থেকে 18 লিটার দুধের আশা করা যায়।
হ্যাঁ, এটাও 2,10,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 2,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এই গাভীগুলোই আমার ভিডিওর সাথে দেখে মিলাবে অন্য ভিডিওর সাথে।
জি,
এই গাভীগুলোই আপনার 2,50,000, 60, 70 এরকম দাম চায় বিক্রি করে।
আপনি বলতে চাচ্ছেন যে এই গাভীগুলো অন্য খামারে 2,50,000-60,000 টাকা এরকম দাম চায় বিক্রি করে, কিন্তু আপনার খুবই অল্প লাভে বিক্রি করা হচ্ছে এখান থেকে গাভী।
হ্যাঁ হ্যাঁ, জি জি, একদম পাইকারি দামে বিক্রি করা হয়।
জি মোস্তাক ভাই, গাভী দেখালে মোট আমরা 6টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি জি, আমার ফোন নাম্বার 01703414800।
আপনার ফোন নাম্বারটা বলবেন। জি জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
আর দর্শক ভাই বোনেরা কোন কোন দিক দেখে এইসব গাভীগুলো ক্রয় করতে পারবে?
গাভী কেনার ক্ষেত্রে যেখান থেকেই গাভী কিনবে আগে খামারি যাচাই বাছাই করবে।
জি জি, সর্বপ্রথম খামারে যাচাই বাছাই করবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করবে এবং গাভীর জাত, বাট, জরায়ু।
জি জি জি, সর্বপ্রথম জাতমান চিনতে পারবে এবং সরাসরি খামারে এসে বাট জড়ায় এগুলো পরীক্ষা নিরীক্ষা করে এরপরে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।